ঝগড়া কি তবে শেষ হলো? নিন্দুকদের বুড়ো আঙুল দেখিয়ে আবারও একসাথে যশ ও নুসরাত। কয়েক মাস আগেও সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছিল YashDasgupta আর নুসরাত জাহানের সম্পর্কের ভাঙনের পথে। নেটিজেনদের মধ্যে ছড়িয়ে পড়েছিল বিচ্ছেদের নানা জল্পনা। কিন্তু দিন ঘুরতেই বদলে গেল দৃশ্যপট। সেই সব গুঞ্জনকে ভুল প্রমাণ করে আবারও একসাথে দেখা গেল Tollywood এর এই জনপ্রিয় জুটিকে। তাদের এই মিলনে যেন ভক্তদের মধ্যেও ছড়িয়ে পড়েছে উল্লাস। অনেকে বলছে, নিন্দুকেরা যাই বলুক, ভালোবাসা শেষ পর্যন্ত জয়ী হয়ে যায়। যশ নুসরাতের এই নতুন শুরু ভক্তদের জন্য যেন এক বড় চমক। এখন দেখার বিষয়, সামনে আরও কি নতুন খবর নিয়ে হাজির হন এই তারকা দম্পতি। এরকম আরও সব আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।